ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে পেঁয়াজের সাত রকমের খুব মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব। যেমন এক নম্বর হচ্ছে basal rot, downy mildew, leaf blight, pythium root rot, smut, white rot, purple blotch. এই সমস্ত সাত রকম রোগ যেগুলো মারাত্মক ক্ষতি করে আমাদের পেঁয়াজ চাষে। তো চলুন আমরা এক এক করে জেনে নেব প্রত্যেকটা রোগের লক্ষণ এবং তাদের ট্রিটমেন্ট একদম ডিটেলসে বলবো। ভিডিওটা লম্বা হতে পারে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ব্যাসাল রট এক নম্বর, যেটা হচ্ছে ফিউসারিয়াম এসপি নামক ছত্রাকের প্রভাবে হয়। লক্ষণগুলি আপনি দেখতে পাবেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো টিপ থেকে নিচের দিকে মানে ওপর থেকে নিচের দিকে শুকোতে শুকোতে আসবে এবং দেখবেন পুরো গাছটা ধীরে ধীরে শুকিয়ে যাবে। পেঁয়াজটির উপরের খোসাটি পচে যাবে, মূলগুলো পচে যাবে এবং পেঁয়াজের খোসার উপরে সাদা সাদা ছত্রাক আপনি দেখতে পাবেন। এখানে আমরা কী কী ট্রিটমেন্ট করব? রোকো, বায়োস্টেট কোম্পানির রোকো, যেটা থায়োফেনেট মিথাইল সেভেন্টি পার্সেন্ট, এটাকে আমরা, এটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটাকে আমরা ডোজ দেবো
দুই গ্রাম এক লিটার জলে, তিরিশ গ্রাম পনেরো লিটার জলে গুলে স্প্রে করব।
এছাড়া সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ অ্যাজক্সিস্ট্রোবিন আঠারো দশমিক দুই এবং ডাইফেনোকোনাজল এগারো দশমিক চার এসসি ফর্মে রয়েছে, এটাও সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটাও আমরা এক এম এল এক লিটার জলে গুলে অথবা পনেরো এম এল পনেরো লিটার জলে গুলে স্প্রে করলে ভালো রেজাল্ট পাবো। অথবা আমরা বায়ার কোম্পানির nativo, যেটাও সিস্টেমিক ফাঙ্গিসাইড, এখানে রয়েছে টেবুকোনাজল ফিফটি পার্সেন্ট এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন twenty five percent W G, এটাকেও আমরা এক গ্রাম এক লিটার জলে অথবা পনেরো গ্রাম পনেরো লিটার জলে গুলে স্প্রে করলে খুব সুন্দর রেজাল্ট পাবো। যে কোনো এক রকমের আমরা ব্যবহার করতে পারি। নাম্বার টু হচ্ছে ডাউনি মিলডিউ, এটা হচ্ছে পেরেনোস্পোরা এসপি নামক ছত্রাকের প্রভাবে হয়ে থাকে। পাতাগুলো দেখবেন উপরের দিক থেকে আপনার হলদেটে অথবা সাদাটে হতে দেখা যাবে। এক্ষেত্রেও কিন্তু আপনার পেঁয়াজে বিরাট ক্ষতি হতে পারে। এর জন্য আমরা কী কী ট্রিটমেন্ট করব? ইন্ডোফিল এম ফর্টি ফাইভ বা mancozeb seventy five percent W P, ম্যানকোজেবের যে কোনো ব্র্যান্ড আপনি নিতে পারেন। হুম, এটা পঁয়তাল্লিশ গ্রাম, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার জলে গুলে অথবা তিন গ্রাম এক লিটার জলে গুলে আমরা ভালো করে স্প্রে করব। অথবা মক্সিমেট, যার মধ্যে রয়েছে সাইমক্সানিল এইট পার্সেন্ট এবং mancozeb sixty four percent W P, এটাকেও আমরা পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম হ্যাঁ পনেরো লিটার জলে গুলে অথবা তিন গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করলে দারুণ রেজাল্ট পাবো। হুম, বা যে কোনো আপনি ম্যানকোজেব মিশ্রিত ছত্রাকনাশক আপনি এক্ষেত্রে স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া আপনি রয়েছে ধানুকা সিক্সার, ধানুকা কোম্পানির carbendazim twelve percent plus mancozeb sixty three percent W P, এটাকেও আপনি এটাও সিস্টেমিক এবং কন্ট্যাক্ট বোথ রয়েছে এর মধ্যে, এটাও আপনি দুই থেকে তিন গ্রাম এক লিটার জলে গুলে অথবা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার জলে গুলে স্প্রে করলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। রোপণের কুড়ি দিন পর আমরা কি করব? নর্মালি এই স্প্রেগুলো অবশ্যই করব, কারণ ওয়েদারের যে কোনো সময় পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, কখনো শীত কখনো গরম, হুম এই যে তারপর আপনার কখনো কুয়াশা আসছে, কখনো আপনার ভ্যাপসা নিয়ে একটা তাপ আসছে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় আপনার জমিতে ছত্রাকগুলো লাগতে পারে। নাম্বার থ্রি, যেটা হচ্ছে যে পারপল বলচ, সব থেকে পেঁয়াজের ভয়ঙ্কর এবং মারাত্মক রোগ হচ্ছে পারপল বলচ।
বা স্ক্যাল্ড ডিজিজ। অল্টারনেরিয়া এসপি নামক ছত্রাকের প্রভাবে এটা হতে পারে। হুম গোটা পাতা জুড়ে আপনি দেখবেন সাদা সাদা, হ্যাঁ বা সাদা সাদা ডট ডট দেখতে পাবেন, বা গোলাকার বা ডিম্বাকার কালচে বাদামি রঙের রিং দেখতে পাবেন। হুম পাতার টিপ থেকে নিচের দিকে এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে টোটাল পেঁয়াজের যে বাল্ব রয়েছে হুম সেই বাল্বের মধ্যে পৌঁছে যাবে এবং খোসাগুলো আস্তে আস্তে পৌঁছতে থাকবে। হুম এটা আপনার অল্টারনেরিয়া এসপি এক ধরনের ছত্রাকের প্রভাবে হয়ে থাকে। কী কী ট্রিটমেন্ট দেবো আমরা? মক্সিমেট, সামক্সানিল, হ্যাঁ ম্যানকোজেব যেটা আগেই বললাম, মক্সিমেট, রিডোমিল গোল্ড অথবা কার্জেট, যে কোনো এক রকমের, অথবা ইন্ডোফিল এম ফর্টি ফাইভ বা ক্যাব্রিও টপ, বিএএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ, এগুলোকে আমরা ব্যবহার করতে পারি। ডোজ কিন্তু একই হবে প্রত্যেকটার, তিন গ্রাম এক লিটার জল অথবা পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার জল এগুলো আমরা স্প্রে করতে পারি। অথবা আপনি কি করবেন, ক্যাব্রিও টপের সঙ্গে ম্যানকোজেব মিশ্রিত অন্যান্য ছত্রাকনাশকগুলো পাঁচ করে একই সঙ্গে তিন গ্রাম ক্যাব্রিওটপ, আড়াই গ্রাম ম্যানকোজেব মিশ্রিত ফাঙ্গিসাইড আপনি মিশিয়ে কিন্তু প্রয়োগ করতে পারেন প্রতি এক লিটার জলে গুলে। এক্ষেত্রেও কিন্তু সুন্দর রেজাল্ট আপনি পাবেন। অথবা পিআই সেকটিন, যেটা হুম পিআই কোম্পানির সেকটিন রয়েছে, ফেনামিডাম টেন পার্সেন্ট এবং ম্যানকোজেব ফিফটি পার্সেন্ট ডব্লিউজি, এটাও আপনি আড়াই গ্রাম এক লিটার জলে অথবা তিরিশ থেকে চল্লিশ গ্রাম পনেরো লিটার জলে গুলে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এটাও কিন্তু সিস্টেমিক এবং কন্ট্যাক্ট অ্যাকশনের মধ্যে প্রেজেন্ট রয়েছে। এগুলো আপনি মোটামুটি সাত দিন অন্তর অন্তর হুম আপনাকে স্প্রে অবশ্যই করতে হবে। আর রোগ যদি ভালো রকম লেগে যায় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাঁচ দিন পর পর তিনটে স্প্রে দিতে হবে। আর নর্মালি অল্প স্বল্প রোগ লেগেছে বা এখনও পর্যন্ত সেইভাবে প্রকোপ দেখা দেয়নি, সেক্ষেত্রে আপনি সাত দিন অন্তর অন্তর তিনবার স্প্রে অবশ্যই দেবেন। নাম্বার ফোর হচ্ছে লিপ ব্লাইট, পাতা পচা, বট্রাইটিস এসপি নামক ছত্রাকের প্রভাবে এটা হতে পারে। এই বট্রাইটিস এসপি নামক ছত্রাকটি কী করছে, পেঁয়াজের যে বাল্ব এবং পাতার মধ্যস্থানে হুম কী করছে, সংযোগস্থলে একটা ভয়ঙ্কর ইনফেকশন তৈরি করছে। ধীরে ধীরে পুরো পেঁয়াজটিকে কিন্তু একেবারে পচিয়ে ছাড়ছে। আগের বলা যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারবেন। পাঁচ নম্বর রোগটি হচ্ছে স্মার্ট রোগ। এটা হচ্ছে ইউরোসিস্টিস এসপি নামক ফাঙ্গাসের প্রভাবে হয়। দেখুন কিভাবে ছবিতে পরিষ্কার দেখুন, পাতার গোড়ায় ও বাল্বের উপরে খোসাগুলো কি হচ্ছে কালো ভূষর মতো হয়ে গেছে। এক্ষেত্রেও আপনি আগের বলা যে কোনো একটি ছত্রাকনাশককে একই সিস্টেমে ব্যবহার করবেন। এবার হচ্ছে নাম্বার ছয়, হোয়াইট রট বা সাদা পচন। স্ক্লেরোটিয়াম এসপি নামক ছত্রাকের প্রভাবে এটা হয়। বাল্বের নিচের দিকে যেখানে শিকড়গুলো বেরোচ্ছে সেখানে দেখবেন সাদা সাদা পাউডার জমছে এবং বাল্বটাকে আস্তে আস্তে পচিয়ে দেবে। হুম এক্ষেত্রে আপনি রোকো ফাঙ্গিসাইড, ধানুকা কোম্পানির সিক্সার এগুলোকেও ব্যবহার করতে পারেন। দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে অথবা তিরিশ থেকে চল্লিশ গ্রাম পনেরো লিটার জলে এগুলো স্প্রে করলে সুন্দর রেজাল্ট পাবেন। এরকম এই যে সাত রকম, ছ শুধু ছয় রকম না সাত রকম আরও যে রয়েছে পিথিয়াম, রুট রট, সব হচ্ছে একই একই রকম ওষুধগুলো আপনাকে স্প্রে করতে হবে। এক্ষেত্রে আমি বলবো আপনাকে প্রথমের দিকে আপনি অবশ্যই nativo অথবা অ্যামিস্টার টপকে একবার করে স্প্রে করে দেবেন।
তারপর নাম্বার নাম্বার যে টু স্প্রে সেটা হচ্ছে আপনার বা সেকেন্ড স্প্রে, সেকেন্ড স্প্রেটা আপনি অবশ্যই ম্যানকোজেব মিশ্রিত যে কোনো একটি বা অন্যান্য যেগুলো বলা হয়েছে সেগুলোর মধ্যে একটি আপনি স্প্রে করলেন। নাম্বার থার্ড, হুম নাম্বার তিন নম্বর যেটা হচ্ছে, যখন দেখছেন যে এরপরও আপনাকে রোগ আপনি থামাতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু হ্যাঁ ক্যাব্রিও টপ অথবা ব্লাইটক্স বা ব্লু কপার যেগুলো বললাম, কপার অক্সিক্লোরাইড দেওয়া, সেটাকে আপনি ফাইনালি ব্যবহার করবেন। মানে আপনাকে কিন্তু তিনবার আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। আর যদি রোগ কিছু না হয়েও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে তিনটে স্প্রে দিলেই চলবে। আপনাকে এই ফাঙ্গিসাইডগুলোকে কী করতে হবে, রোলিং করে করে হ্যাঁ পাল্টে পাল্টে স্প্রে অবশ্যই করতে হবে, কারণ ওয়েদারের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, এমনিতেই শীতের খুব একটা মান ভালো নেই, হুম আপ ডাউন আপ ডাউন করছে, কখনো ভ্যাবসানি গরম, কখনো আপনার বৃষ্টিপাত হচ্ছে, কখনো আকাশ মেঘলা, হ্যাঁ কখনো আবার কুয়াশা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ছত্রাকগুলি থেকে আমাদের পেঁয়াজকে আটকাতে গেলে বা বাঁচাতে গেলে হ্যাঁ আপনাকে কিন্তু এই স্প্রেগুলো অবশ্যই তিনটে স্প্রে দিতেই হবে। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।